উদ্বোধন হলো NS শিশু শিক্ষা নিকেতন রামডিহা বাজার সংলগ্ন এলাকায়। সাড়ম্বরে ও জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে ফিতে কেটে উদ্বোধন হয়ে গেল আধুনিক বিজ্ঞানের আলোকে একটি স্কুল। জানা যায়, এই স্কুলে পাঠদান করা হবে ইংরেজি মাধ্যম স্কুলের মতো, প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বলেই খবর। এদিন কবিতা আবৃত্তি, শিক্ষামূলক বক্তব্য, আলোচনা, দেশ ও দেশের বাইরে ঘটে চলা বিভিন্ন ইস্যু নিয়ে বক্তব্যের মাধ্যমে উদ্বোধন হলো স্কুলের। বিদ্যালয়ের উদ্যোক্তারা বলেন, আমাদের এখানে অন্যান্য স্কুলের মতো বেশি খরচ হবে না। এছাড়াও ইংরেজি স্টাইলে পাঠদান করা হবে বলে জানিয়েছেন। বর্তমান সময়ে আমাদের সমাজে প্রচলিত শিক্ষা ব্যবস্থা একটু নড়বড় করছে, আর সেই শিক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করার লক্ষ্যে পথ চলা শুরু হয়েছে NS শিশু শিক্ষা নিকেতনের। আপনার সন্তান সন্ততিদের কোয়ালিটিপূর্ণ শিক্ষা দিতে চাইলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন রামডিহা বাজার সংলগ্ন নজরুল মার্কেটে এবং ভর্তি করিয়ে দিন আপনার সন্তান সন্ততি অথবা ছাত্রছাত্রীদের NS শিশু শিক্ষা নিকেতনে। চলুন এই বিষয়ে কি বললেন উদ্যোক্তারা শুনবো বিস্তারিত।
এটা বাংলা মিডিয়াম, বাংলা মিডিয়াম nursery, K G one থেকে একদম পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঠদান দেওয়া হবে।
বাঁকুড়ার কোতুলপুর থেকে ক্যামেরায় রিজাউল কোটালের সঙ্গে Enamul Bhuiyan report, news ten Bangla.
বাংলা মিডিয়াম হলেও এখানে আমরা ইংরেজিটা বেশি গুরুত্ব দেবো, ইংরেজি আর অঙ্ক। তার সঙ্গে আমাদের রয়েছে কম্পিউটার রয়েছে, যোগাসন রয়েছে, অঙ্কন রয়েছে। তো আমি একজন শিক্ষক, মানে টিউশন পড়াই। তো আমি দেখেছি যে আমাদের যে পাশে ইংলিশ মিডিয়াম স্কুলগুলো রয়েছে প্রচুর চার্জ নেয়। একটা ছেলের পিছনে প্রায় নব্বই হাজার, এক লাখ, এক লাখ কুড়ি টাকা, এক লাখ কুড়ি হাজার পর্যন্ত বছর খরচা হয়। তো আমরা এখানে চাইছি যে ইংলিশ মিডিয়ামের মতোই কিন্তু আমরা শিক্ষা দেবো। এটা বাংলা মিডিয়াম হলেও ইংলিশটার প্রতি বেশি গুরুত্ব দেবো। হ্যাঁ, ইংলিশ মিডিয়ামের মতো ছেলেদের মতোই আমরা এই বাংলা মিডিয়াম ছেলেগুলোকে দক্ষ করে তুলবো, মানে গড়ে তুলবো। এটা আমাদের মূল উদ্দেশ্য। যারা পিতৃহীন ছেলে মেয়ে, বাবা নেই, হ্যাঁ, তাদেরকে আমরা এখানে কিন্তু ফ্রিতে পড়ানোর ব্যবস্থা আছে।
অন্যান্য স্কুলের সঙ্গে আপনাদের স্কুলের বিশেষ আকর্ষণটা কি রয়েছে, যে এই কারণেই উম, একটা ছাত্র বা ছাত্রী তারা এখানে ভর্তি হবে?
যেটা বললাম আমি যে বাংলা মিডিয়াম হলেও আমরা ইংলিশ মিডিয়ামের মতো পড়াশোনা দেবো, এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে অঙ্ক, অঙ্কের প্রতি বেশি গুরুত্ব দেওয়া হবে, জোর দেওয়া হবে। তার সঙ্গে যেটা বললাম যে খেলাধুলার মাধ্যমে শিক্ষা, হ্যাঁ, এগুলো তো আছেই।
কি হবে না সেটা একটা আহ, সেটা একটা স্বাভাবিক ব্যাপার মানুষের মধ্যে হয়ে থাকে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে তো যে মা- মানে লটারির মতো তো নয় যে ফট করে দিলাম ছেলে বড় হয়ে গেল, এমনটা নয়। তার এভালুয়েশন হবে, তার মূল্যায়ন হবে বার্ষিকভাবে, সেটা গার্জেনরা নিজের চোখে দেখতে পাবে। তো সেক্ষেত্রে যার যেমন মেরিট অনুযায়ী তাকে সেরকম গাইড করা হবে। পরবর্তী তো রেজাল্টে তো মার্কশিট তো আপনারা দেখতেই পাবেন।
পান্ডে।
এখানে স্টুডেন্টকে এই জন্যই ভর্তি করানো হবে, এখানে এমন ইংরেজিতে উপরে এমন গুরুত্ব দেওয়া হবে যেন ছেলেগুলো ইংলিশে কথা বলতে পারে। কেননা আমরা যদি যেখানে যাই না কেন ইংলিশে আমাদের কথা বলা, অনেক স্টুডেন্ট দেখবেন ইংলিশে অনার্স করে কিন্তু তারা ইংলিশে কথা বলতে পারে না। আমরা এমনভাবে দক্ষ করে তুলবো এখানে স্টুডেন্টরা ইংলিশে কথা বলতে পারবে। এবং যে ব্যায়াম বললাম শরীরচর্চার জন্য, শরীরকে সুস্থ রাখতে হবে, যে কোনো কাজ করি না কেন শরীর সুস্থ থাকলে আমি যে কোনো কাজে হান্ড্রেড পার্সেন্ট ফোকাস করতে পারবো। তো সেই সঙ্গে আমরা যে মোটিভেট মোটিভেট এখানে করব যাতে ছেলেদের কোনো দিক থেকে কোনো কিছু সমস্যা না হয়, মেন্টালি যেটা সাপোর্ট বলা হয়। এবং স্টুডেন্টদের সাথে সাথে আমরা গার্জেনদিকেও কাউন্সিলিং করবো, গার্জেনদিকেও কীভাবে সচেতনের সঙ্গে স্টুডেন্টদের সাথে মানে
কম্পিউটার।
হ্যাঁ, গাইড করবে আর কি, বাড়িতে কিভাবে গাইড।
বিহেভিয়ারটা রাখা যায়, বাড়িতে কীভাবে গাইডে রাখা যায়, এবং এখানে তো যথেষ্ট গাইড পাবে।
আমরা তো আশা করেছিলাম যে তিরিশ চল্লিশটা নিয়ে স্টার্ট করব, এখন আপাতত আমাদের স্টুডেন্ট আছে পঞ্চাশের আপে। কালে আমার আশাবাদী যে আমার প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো এরকম স্টুডেন্ট আমরা বাড়িয়ে নেবো। সামনের বছর আমরা কিন্তু গার্জেন যেটা আগ্রহ, মানে আমাদের প্রচার করতে বা আমাদের স্টার্ট করতে একটু দেরি হয়েছে স্কুলটা, হ্যাঁ, গার্জেনদের যেটা আগ্রহ দেখতে পাচ্ছি যে আমরা সামনের বছর কিন্তু আমরা সাকসেসফুল হবো, তিনশোর আপে আমরা ছেলে ছেলে মেয়ে বা ছাত্রছাত্রী জোগাড় করে নেবো আমাদের এখানে।
কিভাবে যোগাযোগ করবে আপনাদের সঙ্গে?
আমরা আমাদের কর্মের মাধ্যমে, আমরা আমাদের দক্ষতার মাধ্যমে মানুষের কাছে, মানুষের চোখে লাগার মতো এমন আমরা এখানেতে মূল্যায়ন করব ছেলেদের প্রতি। তো সেই মূল্যায়ন দেখে অবশ্যই অভিভাবকরা আকর্ষিত হবেন। আর কে না চাই বলুন যে যে আমার ছেলেটা ভালো পড়াশোনা করুক, ইংরেজিতে কথা বলুক, কম্পিউটার শিখুক, ভালো খেলাধুলা করুক, সব দিকে পারদর্শী হোক, কোন বাবা মা না চায়? তো সেক্ষেত্রে আমরা আমরা তো মুখে বলে কাউকে বিশ্বাস দেওয়াবো সেটা তো এখনকার কোনো মানুষই এতটা বোকা নয় যে মুখের কথা শুনে বিশ্বাস করবেন। তো এক বছর দু বছর যেতে দিন, তাহলেই দেখতে পাবেন যে আমরা আমরা কি থেকে কি করে তুলি।
একটা একটা ছেলে যখন আমরা ভালো করে পড়াশোনা দিব, ভালো করে একটা ছেলেকে যখন আমরা মানুষ করে দিব, ওই ছেলেটা দেখে পাশাপাশি হ্যাঁ আরো গার্ড আরো দুটো গার্জেন আরো অর্ধেকে আরো ছেলে মেয়ে ভর্তি হবে। এটা হবে প্রচার। আমাদের প্রচারের একটা লক্ষ্য যে আমরা একটা গ্রাম থেকে বা একটা পাড়া থেকে একজন ছেলে মেয়েকে তৈরি করে দেবো, তার দিকে বাকি ছেলেরা আসবে। এটাই প্রচারের আমার মানে মূল পয়েন্ট থাকবে আমাদের এটা।
বলছি এখনকার দিনে আমরা ইংলিশ মিডিয়ামে যদি দেখি তো আমাদের এই পাশাপাশি গ্রামে সব খেটে খাওয়া মানুষ, অত খরচা বহন করতে পারবে না। আমরা চিন্তা ভাবনা করছি অল্প খরচার মধ্যে কি করে আমাদের ছেলে মেয়েদেরকে পড়াতে পারি, আদর্শ মানুষ করতে পারি। বিশেষ করে কি করে ইংলিশের গুরুত্বটা এখন বেশি, কেননা আমরা শুধু বাংলা ভাষা বললে আমরা পশ্চিমবঙ্গের মধ্যে সার্ভাইভ করতে পারবো। যদি আমরা হিন্দি জানি অল ওভার ইন্ডিয়াতে সার্ভাইভ করতে পারবো, যদি আমরা ইংলিশ জানি অল ওভার ওয়ার্ল্ডে সার্ভাইভ করতে পারবো। সো এখনকার দিনে বড় বড় যখনই আমরা উচ্চ মাধ্যমিক পরে বড় বড় প্রফেশনাল কোর্সের সঙ্গে যুক্ত হবো, যেমন ধরুন ডাক্তার বলুন, ইঞ্জিনিয়ার বলুন, তখন কিন্তু সব ইংলিশ, তখন কিন্তু আমাদের ছেলেরা কিন্তু সেই কম্পিটিশনের মার্কেট থেকে পেছিয়ে যাচ্ছে। যার জন্য আমরা ইংলিশটাকে জোর গুরুত্ব দিয়েছি, যাতে করে আমাদের স্টুডেন্টরা ইংলিশে কথা বলতে পারে, কম্পিউটারে পারদর্শী হতে পারে, যোগাসন করতে পারে।
আপনার নাম?
আমার নাম নূর মোহাম্মদ আলী খান, আমার বাড়ি বিক্রমপুর।
আপনার নাম কি দায়িত্বে আছে?
আমার নাম জামাল আলী খান, আমি এখন এই স্কুলের প্রধান শিক্ষক।
আপনার নাম?
আমার নাম সত্যজিৎ মারিক, আমি স্কুলে একজন শিক্ষক হিসাবে নির্বাচন হয়েছি।
আপনার?
আমার নাম প্রতীশ কুমার কারক, আমি এখানেতে ইংলিশ টিচার হিসেবে নিয়োগ হয়েছি।